বাংলাদেশ সামরিক ক্ষেত্রে সবচেয়ে বেশি উন্নতি করেছে উনিশশো আশির দশকে। তৎকালীন সময় প্রেসিডেন্ট ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। একজন সেনা কর্মকর্তা হিসেবে তিনি জানতেন শক্তিশালী সামরিক বাহিনীর গুরুত্ব ঠিক কতটা। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব হুসেইন মোহাম্মদ এরশাদের সময় কী ধরনের সামরিক উন্নয়ন হয়েছিল। উনিশশো আটাত্তর সালে ডিসেম্বর মাসে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পান এরশাদ। তখন থেকে তার পরিকল্পনা ছিল শক্তিশালী সামরিক বাহিনী গঠন করা। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা দখল, তখন থেকেই শুরু হয় সামরিক বাহিনীর আধুনিকায়নে উচ্চবিলাসী পরিকল্পনার বাস্তবায়ন। তিনি জানতেন সমরাস্ত্র আমদানি করে শক্তিশালী করা সম্ভব নয়, তাই নিজ দেশে সমরাস্ত্র উৎপাদনে মনোযোগ দেন। কারণ বাংলাদেশ ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি স্থানে রয়েছে, তাই পার্শ্ববর্তী দেশগুলোর মোকাবেলায় প্রস্তুত থাকা বাঞ্ছনীয়। বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান অর্ডিন্যান্স ফ্যাক্টরি গাজীপুর। উনিশশো আটষট্টি সালে তৎকালীন পাকিস্তান সরকার বাংলাদেশের সমরাস্ত্র উৎপাদনের জন্য অর্ডিন্যান্স ফ্যাক্টরি তৈরি করে। পাকিস্তান সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান নির্মাণের জন্য চীনের সহযোগিতা নিয়েছিল। তৎকালীন সময় চীন অর্থনৈতিক সহযোগিতা করেছিল এই প্রকল্পের জন্য। তবে পাকিস্তান সরকার এই ফ্যাক্টরি চালু করতে পারেনি, কারণ পূর্ব পাকিস্তানে তখন গৃহযুদ্ধ শুরু হয়। সমরাস্ত্র উৎপাদনের জন্য কাঁচামাল আমদানি করতে ব্যর্থ হয়। উনিশশো একাত্তর সালে যুদ্ধে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত হয় এবং বন্ধ হয়ে যায় কার্যক্রম। পরবর্তীতে বড় ধরনের সংস্কার প্রয়োজন ছিল পুনরায় চালু করতে। তবে অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণে সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান আর চালু করা হয়নি। হুসেইন মোহাম্মদ এরশাদ সেনাপ্রধান হিসেবে অর্ডিন্যান্স ফ্যাক্টরি চালু করার চেষ্টা করেন। তৎকালীন সময় সরকারকে চাপ প্রয়োগ করেন যাতে সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান চালু করা হয়। বিভিন্ন কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি আর চালু করা হয়নি। তবে এরশাদ ছিলেন দূরদর্শী এবং তিনি জানতেন সমরাস্ত্র শিল্পে এগিয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি যে শেষ হয়নি তা তিনি অনুভব করেছিলেন। কারণ পার্শ্ববর্তী দেশগুলো বাংলাদেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। তৎকালীন সময় তা প্রকাশিত না হলেও আজকে তা প্রমাণিত। হুসেইন মোহাম্মদ এরশাদ উনিশশো তিরাশি সালে অর্ডিন্যান্স ফ্যাক্টরি চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এ বিষয়ে বন্ধুরাষ্ট্র চীনের সহযোগিতা গ্রহণের জন্য আলোচনা করেন। পরবর্তীতে উনিশশো সাতাশি সালে চীনের সহযোগিতায় আধুনিকায়ন শেষ করে চালু করেন। তখন থেকে শুরু হয় বিভিন্ন ধরনের গোলাবারুদ উৎপাদন। দেশের মাটিতে সব ধরনের সমরাস্ত্র উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। সমরাস্ত্র উৎপাদনের পাশাপাশি রপ্তানি করার লক্ষ্যমাত্রা ছিল। সেই লক্ষ্য পূরণ করতে খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি। তৎকালীন সময় বছরে দুই মিলিয়ন ডলারের সমরাস্ত্র রপ্তানি করত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি। সমরাস্ত্র উৎপাদন শুরু হয় হালকা সমরাস্ত্র দিয়ে। বিভিন্ন আর্টিলারি শেল এবং বুলেটের মতো অ্যামুনিশন উৎপাদন এবং রপ্তানি করত। পরিকল্পনা ছিল একসময় বাংলাদেশের মাটিতে ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং আর্টিলারির মতো সমরাস্ত্র উৎপাদন করবে এবং রপ্তানি করবে। এই লক্ষ্য নিয়ে চীনের সঙ্গে আলোচনা হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা বাস্তবায়ন করতে পারেনি, কারণ তার মাত্র কয়েক বছর পরে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। তারপর থেকে বাংলাদেশের সমরাস্ত্র শিল্প ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে।
বাংলাদেশ সেনাবাহিনী আজকে পৃথিবীর সবচেয়ে শৃঙ্খল এবং পেশাদার সামরিক বাহিনীর মাঝে অন্যতম। পেশাদার সামরিক বাহিনী তৈরির পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন। আজকে জাতিসংঘের সবচেয়ে বড় সুনাম অর্জনকারী বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী। প্রতি বছর জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ আয় করে থাকে তিনশো প্লাস মিলিয়ন মার্কিন ডলার। পাশাপাশি দেশের জন্য সুনাম অর্জন করেছে, যা রাষ্ট্রীয় ভাবমূর্তি উজ্জ্বল করে। আজকে জাতিসংঘে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থানের পিছনে হুসেইন মোহাম্মদ এরশাদের ভূমিকা সবচেয়ে বেশি। উনিশশো নব্বই সালে উপসাগরীয় যুদ্ধ শুরু হয়, তখন হুসেইন মোহাম্মদ এরশাদ তার সমর্থনে বাংলাদেশ থেকে সেনাবাহিনী মোতায়েন করেন। কারণ তিনি জানতেন যে যুদ্ধ করবে সে জয়ী হবে অথবা পরাজিত, আর যে যুদ্ধ করবে না সে কখনো জয়ী হতে পারবে না। উপসাগরীয় যুদ্ধ শেষ হলে বাংলাদেশকে উপহার হিসেবে অনেক সমরাস্ত্র প্রদান করা হয়। এর মাঝে উল্লেখযোগ্য ট্যাঙ্ক, গোলাবারুদ এবং অসংখ্য হালকা সমরাস্ত্র। এই যুদ্ধে অংশগ্রহণের কারণে সবচেয়ে বেশি লাভবান হয়েছিল বাংলাদেশের শ্রমবাজার। বাংলাদেশ থেকে প্রায় সত্তর লক্ষ প্রবাসী উপসাগরীয় দেশগুলোতে কাজ করে, যেমন কুয়েত, সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, ওমান, জর্ডান এবং কাতারে। উনিশশো নব্বই দশকের পূর্বে বাংলাদেশ থেকে খুব বেশি শ্রমিক নিত না। তবে হুসেইন মোহাম্মদ এরশাদ উপসাগরীয় দেশগুলোর সমর্থনে সেনাবাহিনী মোতায়েন করলে পরিস্থিতি বদলে যায়। বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া শুরু করে দেশগুলো। আজকে উপসাগরীয় দেশগুলো থেকে বছরে দশ বিলিয়ন ডলার রেমিটেন্স পায় বাংলাদেশ, যার পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল হুসেইন মোহাম্মদ এরশাদের। উপসাগরীয় যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশ সামরিকভাবে লাভবান হয়েছিল। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তারপর থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ। সেক্ষেত্রে সেনাবাহিনীর পেশাদারিত্বের পেছনে সবচেয়ে বড় ভিত্তি হিসেবে কাজ করছে তার নেওয়া পদক্ষেপ। উনিশশো নব্বই সালের শেষ দিকে হুসেইন মোহাম্মদ এরশাদের পতন হয়। তারপর থেকে সমরাস্ত্র উৎপাদন কমতে শুরু করে। বাংলাদেশ উনিশশো আশির দশকে দুই মিলিয়ন ডলারের সমরাস্ত্র রপ্তানি করত প্রতি বছর। ওই সময় যে দেশগুলো এই পরিমাণ সমরাস্ত্র রপ্তানি করত তারা সফল। এক্ষেত্রে তুরস্ক উদাহরণ হতে পারে। দেশের সমরাস্ত্র উৎপাদন উনিশশো আশির দশকে বাংলাদেশ থেকে খুব বেশি এগিয়ে ছিল না, অথচ আজকে তুরস্ক পৃথিবীর চতুর্থতম সমরাস্ত্র রপ্তানিকারক দেশ। বর্তমানে বাংলাদেশ কোনো ধরনের সমরাস্ত্র রপ্তানি করে না সরকারিভাবে। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি যেভাবে আধুনিকায়নের কথা ছিল তা অবহেলিত। এক কথায় জেনারেল এরশাদের নেওয়া প্রতিটি পদক্ষেপ ছিল দূরদর্শী। সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সব ক্ষেত্রেই সফল পরিকল্পনা ছিল। তার ধারাবাহিকতা ধরে রাখতে পারলে আজকে দেশের পঞ্চাশ শতাংশ সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন হতো। এক্ষেত্রে পরবর্তীতে বাংলাদেশের প্রতিটি সরকারই চরমভাবে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি দীর্ঘ তিরিশ বছরে তেমন কিছুই করতে পারেনি। আজ থেকে তিন দশক পূর্বে যে ফ্যাক্টরি দুই মিলিয়ন ডলারের সমরাস্ত্র রপ্তানি করত, আজকে তা দুই বিলিয়ন ডলার হওয়া উচিত ছিল, অথচ আজকে তার পরিমাণ শূন্যর কোঠায়। তাই বলা যায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল এবং সেনাবাহিনীর জন্য স্বর্ণযুগ ছিল উনিশশো আশির দশক, যখন রাষ্ট্রীয় নিরাপত্তার দায়িত্বে ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তবে এখনও সময় রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে ঢেলে সাজানোর। তবে দুই হাজার আঠারো সাল থেকে এই ফ্যাক্টরি আধুনিকায়ন হচ্ছে। চীন এবং তুরস্কের সহযোগিতায় ধীরে ধীরে এই ফ্যাক্টরি বড় ধরনের উৎপাদনে যাবে, কারণ ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির পরিকল্পনা অনুযায়ী দেশের মাটিতে তিরিশ থেকে চল্লিশ শতাংশ সমরাস্ত্র উৎপাদন করা হবে। এক্ষেত্রে সাঁজোয়া যান, ভারী অ্যামুনিশন, রকেট এবং বোমা তৈরি করা হবে। পর্যায়ক্রমে সফলতার দিকে যাওয়ার এখনও সময় রয়েছে। আগামী দশ বছর সমরাস্ত্র উৎপাদনে মনোযোগ দিলে সহজেই দেশের চল্লিশ শতাংশ সমরাস্ত্র চাহিদা পূরণ করা সম্ভব। পাশাপাশি বিভিন্ন দেশে রপ্তানি করতে পারবে।
কারণ জাতিসংঘে বাংলাদেশ সেনাবাহিনীর সুনামকে কাজে লাগিয়ে ওই দেশগুলোতে সমরাস্ত্র রপ্তানি করা সম্ভব। অসংখ্য সম্ভাবনা রয়েছে, তা কাজে লাগাতে পারলে বাংলাদেশ সমরাস্ত্র উৎপাদনে অবশ্যই সফল হতে পারবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।